ডিয়ার স্টুডেন্টস, আমি আরিফিন বাদল কথা বলবো আজ ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট নিয়ে। আমি ইতিপূর্বেও অ্যাটলিস্ট দুই বছর হবে নিয়ার অ্যাবাউট আমি ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট নিয়ে আমার এই চ্যানেলেই আপনি ভিডিও পাবেন, আপনারা পাবেন। বাট আজকে কথা বলার বিষয় হচ্ছে যে নতুন করে কাজ শুরু করা, এবং তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে টোটাল প্রসেসিংটা কিন্তু আমাদের এখন বাংলাদেশ থেকেই আমরা করতে পারবো। সো ইন্ডিয়া এবং নেপালে যাওয়ার যে একটা হ্যাসেল ছিল, তিন থেকে চার মাস যেখানে থাকার একটা থাকতে হতো, যে একটা অকল্পনীয় যে একটা কষ্ট ছিল ভিসাটা পাওয়ার ক্ষেত্রে, সেই বিষয়টা কিন্তু এখন আর থাকছে না। সো নতুন নিয়মে যে প্রসেসিংগুলো হচ্ছে এবং আমরা যে করব সেটার উপর বেস করেই আজকের কথাগুলো বলা। বাট প্রথমে যে বিষয়টা আমি বরাবরই বলি যে আপনারা যারা আগামীতে যাচ্ছেন কিংবা যারা চলে গেছেন অলরেডি, দয়া করে আপনার পালাবেন না। মানে আপনার ডেস্টিনেশন যদি থাকে ফ্রান্স কিংবা এক্স ওয়াই জেড কান্ট্রিতে, এটা যাওয়ার জন্য কিন্তু অনেক ধরনের ওয়ে আছে, উপায় আছে। আপনি ধৈর্য ধরে সেখানে থাকেন, আপনি যে টাকা খরচ করে যাচ্ছেন সেগুলো আপনি জমান, দেখবেন আগামীতে আপনার সামনেই অনেক ধরনের অপশন চলে আসবে। সো যেই যে আমাকে পালাতে হবে এমন কোনো সিদ্ধান্তে আমরা না যাই। কিছুদিন আগেও হয়তো আপনারা জানবেন যে সার্বিয়ান বর্ডারগুলোতে কিন্তু শুট অন সাইটের একটা অ্যানাউন্সমেন্ট ছিল। সো এই বিষয়গুলো থেকে আমরা আমাদেরকে পিছিয়ে আসতে হবে, না হলে আমি চলে যাচ্ছি, আপনি চলে যাচ্ছেন, বাট আগামীতে যারা আসবে তাদের দরজাগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সো এই বিষয়গুলো থেকে আমরা অবশ্যই খেয়াল রাখবো এই দিকগুলাতে। আর বরাবরের মতোই হচ্ছে আপনার ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে হলে আপনার পাসপোর্ট থাকতে হবে, যেটাতে অবশ্যই দুই থেকে তিন বছরের ভ্যালিডিটি থাকতে হবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটেস্টেশনের যে ইস্যুটা, এখানেও সেম ওয়েতে আপনাকে করে নিতে হবে। আপনার ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং আপনার যদি অভিজ্ঞতা সনদ থাকে অবশ্যই আপনাকে দিতে হবে। কিছু কোম্পানি কাজের ভিডিও চায়, কাজের ভিডিও চায় এবং অভিজ্ঞতা এবং আপনাকে অ্যাটলিস্ট ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। আসলে এই প্রফেশনগুলো হচ্ছে হোটেল রিলেটেড, I mean এক কথায় বলতে হলে শেফ যারা থাকে, কিছু কিছু সময় শেফদেরও ডিমান্ড আসে। সো তাদের এই এই কাজের অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি তাদের একাডেমিক একটা নলেজও থাকতে হবে। এবং এখানে আরও একটা বিষয় আমি অ্যাড করে রাখি, ক্রোয়েশিয়াতে কিন্তু ছেলে কিংবা মেয়ে আপনারা উভয়ই আবেদন করতে পারবেন। আর আমরা এবার প্যাকেজ আকারে কাজ করব। প্যাকেজের মধ্যে আমরা জাস্ট আপনাদের work permit, confirm air ticket, immigration clearance এবং যাওয়ার পরে যে টিআরসি, এটার দায়িত্ব আমাদের মধ্যেই থাকবে। আর ম্যাক্সিমাম কাজগুলো আসে কনস্ট্রাকশনের, কারণ এটা অ্যান ওপেন সিক্রেট যে ক্রোয়েশিয়াতে কনস্ট্রাকশনের ভিসাটাই সবচেয়ে বেশি ভালো হয়। এর পাশাপাশি আপনার হোটেল, রেস্টুরেন্ট কিংবা ফ্যাক্টরি জব থাকলেও যে হচ্ছে না এমন না, বাট আপনাকে অন্য অন্য ক্যাটাগরিতে, I mean রেস্টুরেন্টে কথা বললে কিংবা হোটেলে কথা বললে আপনাকে অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর বেসিক বেতনটা সাতশো থেকে আটশো তিরিশ ইউরো, এটা অনেকেরই জানা আছে। কিছু কিছু সময় থাউজেন্ড প্লাস স্যালারি চলে আসে শেফ যারা থাকে কিংবা সিভিল ইঞ্জিনিয়ার যারা, যাদের জন্য যারা থাকে কিংবা যাদের এই ধরনের পজিশন আসে, থাউজেন্ড প্লাস তখন তাদের স্যালারিগুলো থাকে। আর প্যাকেজের বাইরে অতিরিক্ত খরচ বলতে অ্যাকচুয়ালি খরচগুলো গতবারের মতোই সেম থাকবে, বাট এখানে কিছু কিছু সময়ের একটা তারতম্য চলে আসতে পারে। সো এখানে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করতে চোদ্দ হাজার থেকে বিশ বাইশ হাজার এর মধ্যেই ওঠানামা করে। এমবিসি ফি আপনার চোদ্দ হাজার, ইন্স্যুরেন্স আর এমবিসি ফি মিলিয়ে আপনি বিশ হাজার টাকার মতো বাজেট রাখতে পারেন। আর অ্যাপয়েন্টমেন্ট ফিটাও আপনাকে অ্যাড করে রাখতে হবে, I mean আপনার মাথায় রাখতে হবে যে এটাও আপনার খরচ হতে পারে। সো অ্যাপয়েন্টমেন্টেও পনেরো থেকে বিশ হাজার টাকার মতো আপনাকে একটা বাজেট রাখতে হবে। আর যে টাইম ফ্রেমটা ছিল, গতবারে যে টাইম ফ্রেমটা আমি মেনশন করে দিয়েছিলাম, আসলে এবার টাইম ফ্রেমটা বলাটা খুব ডিফিকাল্ট হবে, যেহেতু যা শুরু হলো বাংলাদেশ থেকে, অ্যাপয়েন্টমেন্টও তারা দিচ্ছে। সো দেখা যাক আগামীতে, বাট হোপফুলি এটা বলা যেতে পারে যে গতবারের মতো হয়তো এত সময় আমাদের অপেক্ষা করতে হবে না। বাট ওয়ার্ক পারমিট বাইর হতে যে সময়টা লাগতো তিন চার মাস, ইভেন পাঁচ মাসও লেগে যেত, এই সময়টা কিন্তু আপনাদেরকে ধরে রাখতে হবে। তার পরবর্তী প্রসেস বাংলাদেশ থেকে, যেমন আমাদের আগে ইন্ডিয়াতে কিংবা নেপালে থাকতে হতো তিন থেকে চার মাস, হয়তো এটা আর থাকতে হচ্ছে না, কিংবা এইখানে টাইমটা কমে আসতে পারে। সো দেখা যাক আগামীতে সময়ের ব্যবধানটা কতটুকু হতে পারে। আর যারা অ্যাপ্লাই করছেন ইতিমধ্যে বাংলাদেশ থেকে কিংবা আগামীতে যারা অ্যাপ্লাই করবেন, সবার জন্য শুভকামনা। আমরা আছি এখানে আপনাদের জন্য সর্ব ভাবেই হেল্প করার জন্য। সো যারা আগ্রহ প্রকাশ করবেন, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, কিংবা ডিসক্রিপশন বক্সেও ডিটেলস দেওয়া থাকবে। সো চলে আসতে পারেন অফিসে, কিংবা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। সো ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। দেখা হচ্ছে, কথা হচ্ছে আগামীতে নতুন কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।